Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 10টা। আর সকাল 10টা থেকে ব্লগটা শুরু করছি আজকে অনেক তাড়াতাড়ি তোমাদের সাথে। আর এত কিছু খাওয়ার আয়োজন দেখে বুঝতেই পারছো বাড়িতে গেস্ট এসছে। তো হ্যাঁ, যদিও গেস্ট এসছে কিন্তু কিছুক্ষণের জন্য। আমি বলেছিলাম তোমরা লুচি তরকারি খাও, কিন্তু ওরা খেতে চাইলো না, তাই সামান্য কিছু ব্যবস্থা করা হয়েছে। একটুখানি ড্রাই ফ্রুটস, একটুখানি চা, আর অবশ্যই একটুখানি কোল্ড ড্রিঙ্কস। এই গরমে যদি কোল্ড ড্রিঙ্কস বা শরবত জাতীয় কিছু না দেওয়া হয় মানুষকে, তাহলে সত্যি বড়ই পাপ হবে। এই জন্য কোল্ড ড্রিঙ্কসটা তো মাস্ট, বা শরবত। আর তাছাড়া বাড়িতে গেস্ট এসছে, একটুখানি যদি মিষ্টি না দেওয়া হয় তো কীরকম লাগে। তো লুচি তরকারি খেলো না বলেই আর কি এরকম মিষ্টির আয়োজন। তো চলো ব্লগটা শুরু করে দিচ্ছি। আর আজকে যেহেতু শনিবার, স্নেহিল আছে বাড়িতে। স্নেহিল আর আমার শ্বশুরমশাই গেছিলো মাছের দোকানে, ওখান থেকে আনা হয়েছে ইলিশ মাছ, আর খুব ফ্রেশ ছিল ইলিশ মাছটা। আর আনা হয়েছে চিংড়ি মাছ, আর আনা হয়েছে চিকেন। তো আজকে যদিও চিকেনটা বানাবো, যেহেতু স্যাটারডে, কালকে বানাবো ইলিশ মাছ। আর প্রনটা দেখা যাবে, বিরিয়ানি টিরিয়ানি বানাতে হবে। আর আমি কিচেনে দাঁড়িয়ে থাকতে থাকতে যা ঘামছি না যে কি বলবো, মুখে তো কি কি সব বেরিয়ে গেছে। তো যাই হোক, চলো এখন চিকেনটাকে বসিয়ে দিচ্ছি। একদম যেরকম ছুটির দিনের চিকেনের মানে ঝোল হয় সেরকমই বানাবো, একদম হালকা পাতলা। মাটন তো কত দিন হয়ে গেছে আমি ঢুকতেই দিই না বাড়িতে, কেন কি স্নেহিলেরও কোলেস্ট্রল হাই আছে, আমার শ্বশুরমশাইয়েরও তাই। এই জন্য আমি মাটনটা এখন প্রচণ্ড অ্যাভয়েড করাচ্ছি, মানে আমি জোর করে আনতে দিচ্ছি না। ইলিশ মাছ কি করে খাই? ইলিশ মাছ যেভাবে আমরা খাই, এইটুকু তেল আছে, তেলটা তেল ডিম একসাথে আছে, এটাকে ধুয়ে রেখে দিতে হবে। কালকে মাছ হবে, কালকে খাওয়া হবে। কি বক বক করছো?
দাঁড়া,
অতগুলো দই আছে রাখা। আজকে মুভি দেখবো। এই হচ্ছে আম, কি সুন্দর গন্ধ।
না, আর একটা আছে তো বাটাগুলো আছে।
এটা কি আম গো?
না, আর ওই দেখো ওখানে।
এটা কি আম বলো তো? হিমসাগর?
না না,
তাহলে ফজলি।
মাথা কুচবি কই তোতাপুরি হচ্ছে এরকম মুখটা না মিঠু নাকের মতো নয় তো।
চাচি তুমি তো চুপচাপ থাকো।
তোতাপুরি তো হচ্ছে, আর ওটা কি গ্রিন আর ইয়েলো মিক্স থাকে।
বিচের ধারে যে কাঁচা মিঠা আমগুলো আছে ওগুলো খেতে হবে কাল। এটা কি কি দৃশ্য? এটা কি খাচ্ছিস তুই? ঠান্ডা জল? কেন?
চিকু, মাম্মার হাতে কি আছে দেখো,
মোবাইল রাখ চিকু। হ্যাঁ না, পিপি পাঠিয়েছে।
কি পাঠিয়েছে?
নেকু।
এদিকে এদিকে, ওদিকে নিয়ে যাও না, এদিকে ওদিকে নোংরা হবে।
এটা আবার কি আজকে হবে? এটা কি?
হ্যাঁ, চচ্চড়ি চচ্চড়ি।
মাম্মি চিকেন খায় না, তাই চচ্চড়ি খাবে, তাই চচ্চড়ি হবে।
प्लीज।
তুই মোবাইলটা রাখ, আবার ফোকতালে কখন নিয়ে নিয়েছে, রাখ চিকু।
টিকু মাম্মা কি বলছে
কি আছে ভেতরে? আমার প্যান্থার হবে, প্যান্থার হবে না। Wow, wow, Hulk, panther আমি হাল্ক দিল।
বলো পিপি।
কি যে চাই আর কি, মানে সত্যি তোর কি বলেছিলি পিপিকে?
আমি বললাম প্যান্থার, ব্ল্যাক প্যান্থার।
আচ্ছা আচ্ছা, আর একবার বলে দে তাহলে। তোর কাছে এখানে তো হালকা আছে, হ্যাঁ হালকা আছে বোধহয় একটা দুটো প্রচুর।
প্রচুর আছে ওর কাছে, এত বড় বড়।
আচ্ছা ঠিক আছে, যাও পিপিকে বলে দাও। এতক্ষণ পর তোমাদের সাথে কথা বলার টাইম পেলাম, তো welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর সানডে মানে হচ্ছে স্পেশাল কিছু। স্পেশাল কিছু মানে হচ্ছে বাড়িতে চিকেন হচ্ছে। মাটনের আগে হতো, এখন মাটনটা একটু বন্ধ করা হয়েছে, কেন কি স্নেহিলের ওয়েট বাড়ছে আর মাটনটা অতটাও ভালো না শরীরের জন্য। তো মাসে একবারই করে দিয়েছি মাটন, আর চিকেনটা প্রত্যেক সপ্তাহে হবে, নাহলে বাচ্চারা খাবে। আর সকালে এসেছিল আমাদের বাড়িতে গেস্ট, এই জন্য রান্না বান্না দেরি হয়ে গেল, নাহলে না তাড়াতাড়ি রান্না হয়ে যেত। আজকে ভেবেছিলাম ভালো কোনো একটা মুভি দেখবো সবাই মিলে। তো যাই হোক, কালকে বেড়াতে গেছিলাম, বেড়াতে থেকে এসে আজকে যখন স্নেহিল আবার অফার দিল যে চলো ঘুরতে যাবো, আমার একদম ইচ্ছে হলো না। মনে হচ্ছে বাড়িতে বসে চিকেনের ঝোল আর ভাত খাবো, আর মানে ল্যাদ খেতে খেতে মুভি দেখবো, তো সেটা আমার জন্য খুবই ভালো। আর এই গরমে মানে কালকে যে কি কষ্ট হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে আমরা ক্রোকোডাইল পার্কে গেছি, কেন কি ওখানে ছায়া ছায়া ছিল। যদি ডাইরেক্ট মহাবালিপুরম যেতাম না তাহলে গরমে তো পাগল হয়ে যেতাম, কেন কি আমাদের ফার্স্ট টাইম যখন আমরা গেছিলাম প্রচন্ড ছিল গরম, আর তখন গুড়িয়া ছিল না, চিকু ছিল, তো খুব কষ্ট পেয়েছিলাম। এই জন্য বললাম তোমরা আমার কথা শুনে চলো, মহাবালিপুরম না গিয়ে আগে ক্রোকোডাইল পার্কে একটুখানি ওয়েট করে তারপর 4টে 4:30-র দিকে যাবো মহাবালিপুরম। তাই আমরা এনজয় করতে পেরেছি আর খুব ভালো এনজয় করেছি। কালকে এত ঘুরেছি এত ঘুরেছি, দুঃখের বিষয় মাঝখান থেকে আমার ফোনটা ডিসচার্জ হয়ে গেল, নাহলে অনেক কিছু আরো নেওয়ার ছিল যেগুলো আমি নিতে পারিনি। তো চিকেনটা বসিয়ে দিয়েছি আর ভাত হয়ে গেছে, একটা চচ্চড়ি হবে, কেন কি আমার শাশুড়ি মা খায় না চিকেন। তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। দুদিন ধরে বেশ ভালো বৃষ্টি হয়েছে, আর জানি না কাল থেকে এত বেশি রোদ, আবার গরম পড়েছে। মানে কিচেনে দাঁড়িয়ে রান্না করা যে কতটা কষ্টকর, যারা করছো তারা বুঝতে তো পারছো, মানে পাগল হয়ে যাচ্ছি। আর চেন্নাইয়ের গরম তো মানে বলে বোঝানো যাবে না। আর দেখতে পাচ্ছ অবস্থা, এখনই যাবো চান করতে, রান্না বান্না হয়ে গেছে। আর মেয়েকে খাওয়াবো, ছেলেকে খাওয়াবো। আর মেয়েদের চান হয়ে গেছে, মানে ছেলে মেয়ে দুজনেরই চান হয়ে গেছে, আমার হয়নি। আমি যাবো, তারপর ফট করে পুজোটা করবো, তারপরে খাওয়াবো দাওয়াবো। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 12টা। তো চলো ফটাফট কাজগুলো সেরে নিই।
তো এখানে বসিয়ে দিয়েছি চিকেনটা একদিকে, আর একদিকে আমার গুড়িয়ার ভাত হচ্ছে, আর মানে আর একটা ছোটো প্রেশার কুকারটা, আর এখানে হচ্ছে চচ্চড়ি। আর এই যে হয়ে গেছে চিকেনের একদম হালকা পাতলা লাল ঝোল, দেখতেই পাচ্ছ কতটা পাতলা। হ্যালো গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে, মানে হচ্ছে সানডে। তো সানডের দিন আজকে ইলিশ মাছটা করব, তোমাদেরকে আগের দিনই বলেছিলাম। আর তারপরে আমি আর কালকে আর কি মানে গতকাল আমি ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি, কেন কি একটুখানি কাজ পড়ে গেছিলো, যেটার জন্য কন্টিনিউ করা হয়নি। তো আবার নেক্সট ডে থেকে ব্লগটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ এখানে বেগুন কাটছি, মানে নিশ্চয়ই ইলিশ মাছের সাথেই হবে। বেগুনটা ইলিশ মাছের সাথে খুব ভালো যায়। আর আমার না সর্ষে ইলিশের চেয়েও বেশি প্রিয় কালো জিরে ফোড়ন দিয়ে, যেটা কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই বেগুন ভেজে যে মানে বেগুন ইলিশটা যেটা তৈরি হয়, একদম নুন হলুদ মশলা থাকে আর কিচ্ছু থাকে না, ওটা মানে আমার অসাধারণ লাগে। তো যাই হোক, ওটাই এখন বানাবো আর কি। আর তোমাদের আর ইলিশ মাছের কোন কোন রেসিপি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার কিন্তু এই ঝোলটা বেস্ট লাগে। তো চলো ফটাফট বসিয়ে দিই। একদিকে বেগুনটাকে কেটে আমি বসিয়ে দিয়েছি ভাজতে, আর এটা একটুখানি ভাজা ভাজা হবে, তারপর নামিয়ে রেখে কিছুই না, কালো জিরে ফোড়ন দেবো আর নুন হলুদ একটুখানি গুলে রাখা, তার মধ্যে যদি একটু সামান্য জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়া হয় এমন কিছু খারাপ টেস্ট আসে না, না দিলে তো আরও ভালো আসে। তো দেখতেই পেলে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিলাম। প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই মশলাটা দিয়ে দিলাম, গরম জলে যেটা গুলে রাখলাম। একটুখানি কষিয়ে নেওয়ার পর কাঁচা ইলিশ মাছগুলো দিয়ে দেবো নুন হলুদ মাখানো, কেন কি ইলিশ মাছ একদমই ফ্রেশ ছিল, ওটা যদি ভাজি তো টেস্ট চলে যায় ইলিশ মাছের। তো ভাজাটা ভাজার মতোই খেলে ভালো লাগে, আর আমি কাঁচা ইলিশটা বেশি পছন্দ করি। তো ব্যাস দিয়ে দিলাম, তারপরে গরম জল ঢেলে দিলাম ওপর থেকে। ব্যাস এবার ফুটবে, নুন হলুদ দিয়ে বেগুনগুলো দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে ইলিশ বেগুন। এত সিম্পল একটা রেসিপি, আর বেশিক্ষণ টাইমও নেয় না, ইলিশ মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এটা আমার বেস্ট মানে রেসিপি ইলিশ মাছের। গুড ইভিনিং গাইজ, তো দেখতে পাচ্ছ আমার গুড়িয়াকে তৈরি করে দিয়েছি, আর কীরকম ওকে লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চুল টুল বেঁধে দিয়েছি, আর আমরাও একটুখানি বেরোচ্ছি। ইলিশ মাছ খেয়ে একটা ঘুম দেওয়ার পর মনে হলো একটু কোথাও ঘুরতে যায়। আর এখানে নতুন একটা জায়গা আছে যেটা আমরা খোঁজ পেয়েছি, সেটা হচ্ছে মৎস্য নারায়ণ টেম্পল, মানে বিষ্ণু যে মৎস্য অবতার নিয়েছিলেন তার একটা টেম্পল। আর সেটা তোমরা যারা চেন্নাই আছো অবশ্যই ভিজিট করো, খুবই সুন্দর জায়গা আর মেডিটেশনের জায়গা স্পেশালি এটা। তো তোমরা দেখতে থাকো, খুবই সুন্দর জায়গা। তো দেখতে পাচ্ছ এখানে আমরা চলে এসেছি। আর আশেপাশের জায়গাগুলো বলতে পারো আমি একটু লুকিয়ে লুকিয়েই নিয়েছি, কেন কি এখানে
ভিডিও করা, ফটো তোলা একদমই বারণ। আর আমার মনে হচ্ছিলো যে আমি দেখছি, তোমাদেরকে একটু একটু দেখাবো না, তা তো হতেই পারে না, এই জন্য পুরোটা নিতে পারিনি। তোমাদেরকে বলবো সব কিছু ছেড়ে অবশ্যই তোমরা আসো। এটা হচ্ছে মেন যেটা মূর্তি ভগবানের মৎস্য অবতারের, তো সেটা। আর এখানে আমি কিছু কিছু জিনিস নিয়েছি, আর যেটা উচিত হয়নি, কিন্তু ঠিক আছে, আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য মেনলি একটু একটু ক্লিপিংস নিয়েছি। এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে। আর যে মেন মন্দিরটা দেখছো, মেন টেম্পলের মধ্যে কিন্তু মেডিটেশন হয়। সবাইকে চুপচাপ শান্ত একটা পরিবেশ, মানে তোমাদেরকে খুবই ভালো লাগবে। একটুখানি ফোন, একটুখানি সব কিছু ছেড়ে, সব কিছু দুনিয়াকে ছেড়ে এখানে এসে যদি একটু বসো, মানে অসাধারণ ভালো, মানে খুব ভালো লাগে। অবশ্যই মাস্ট ভিজিট, অবশ্যই ভিজিট করো। আর এই টেম্পলের পাশেই, মানে টেম্পলটার পাশে যে ফাঁকা জায়গাটা দেখছো, এই যে এই দিক ঘিরে পুরো সমুদ্র। তো সমুদ্রের পাড়েই বলতে পারো, তীরেই এই টেম্পলটা, মানে অসাধারণ ভিউ। আর একটু বিকেল বিকেল যদি আমরা আসতে পারতাম খুবই সুন্দর লাগতো। আর এখানে চিকু খেলা করতেই ব্যস্ত, মানে বাচ্চারা, সব বাচ্চারাই খেলছিল আর কি। আর তবে প্রচণ্ড গরম ছিল, একটুখানি বৃষ্টি টিষ্টি হওয়ার পর যদি আসা যায় না, খুব এনজয় করতে পারবে তোমরা। আমাদের তো মানে গরমে জীবন খারাপ হয়ে গেছিলো এরকম, মানে ভালো লাগলেও কিছু বলার ছিল না, কেন কি দেখতে পাচ্ছ আমাকে দেখে বুঝতেই পারছো কতটা আমি ঘেমে গেছি, মানে প্রচণ্ড গরম লাগছিল, প্রচণ্ড বেশি। তো যাই হোক, আর চলো তোমাদেরকে বিচটা দেখাচ্ছি। মন্দির থেকে বেরিয়েই জাস্ট পাশে এই বিচটা, বিচের মধ্যেও অনেক কিছু আছে, সব নিরামিষ খাবার, তবে কোনো মাছ টাছ ভাজা এসব পাওয়া যাচ্ছে না, মানে সব নিরামিষ জিনিসই পাওয়া যাচ্ছিলো খেতে। আর এখানে আমরা একটুখানি ভুট্টা খেলাম আর বেশ বসেছিলাম। আর এত সমুদ্রের ঢেউটা ভয়ঙ্কর ছিল যে কি বলবো। তো এখানে আমি আইসক্রিম নিয়ে নিলাম, আর কাঁচা মিঠা আম কিনেছিলাম খাবো বলে, কিন্তু আমি আর খেতে পারলাম না, তো স্নেহিলি খেলো। তো ফিরে আসার পর রাস্তায় যেতে যেতে বললাম আমি একটু চা খাবো, তো চা খেতে রাস্তায় দাঁড়ালাম। আমার কিন্তু ব্যাপক লাগে চা খেতে। তো চলো এখনকার মতো ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে।